হজ যাত্রার প্রয়োজনীয় পরামর্শ। ঢাকা বিমানবন্দর। বিমানবন্দরে বেশি আগে যাবার প্রয়োজন নাই। উড্ডয়নের সময় অনুযায়ী বিমানবন্দরে পৌঁছান। ফ্লাইটের নির্ধারিত সময়ের ৩ ঘন্টা আগে প্রবেশ করুন। বিমানবন্দরে বোর্ডিং। আপনার ব্যাগ বা সুটকেসে কোনো পচনশীল খাবার রাখবেন না। বিমানে লাগেজে যে মালপত্র দেবেন তা ঠিকমতো বাঁধা হয়েছে কিনা দেখে নেবেন। বিমানের কাউন্টারে মাল রাখার পর টোকেন দিলে তা যত্ন করে রাখবেন, কারণ জেদ্দা বিমানবন্দরে ওই টোকেন দেখালে নির্দিষ্ট ব্যাগটি ফেরত পেয়ে যাবেন। ইমিগ্রেশনে চেকিংয়ের পর নিজ মালপত্র যত্নে রাখুন। ইমিগ্রেশন। বাংলাদেশ সরকারের দেয়া পরিচয়পত্র, পাসপোর্ট, বিমানের টিকিট, টিকা দেওয়ার কার্ড, অন্য কাগজপত্র, টাকা, বিমানে পড়ার জন্য ধর্মীয় বই ইত্যাদি গলায় ঝুলানো ব্যাগে যত্ন করে রাখুন। বিমানবন্দরে পর্যাপ্ত ওয়াশরুম, অজুর জায়গা আছে। ফ্লাইটে ওঠার আগে প্রয়োজনীয় কাজ সেরে নিন, তাতে বিমানের টয়লেটে ভিড় এড়ানো যাবে। বিমানে ওঠার আগে আপনার নিকট হ্যান্ড লাগেজে ভ্রমণ নিষিদ্ধ কিছু আছে কিনা চেক করে নিন। আপনার হাত ব্যাগ স্ক্যানিংয়ে সহযোগিতা করুন। ধীরে স্থিরে সুশৃঙ্খলভাবে বিমানে উঠুন। বিমানে কিছু নির্দেশনা মেনে চলুন। বাংলাদেশি হাজিদের ব্যাপারে অনেক সময় এয়ার হোস্টরা বিরক্ত হয়ে থাকেন, কারণ ফ্লাইটে তারা নির্দেশনা অমান্য করেন। বিশেষ করে বিমানের টয়লেটে উজু করা থেকে বিরত থাকতে বলেন, কারণ টয়লেটে পানি জমে বিমান দুর্ঘটনায় পড়ার শঙ্কা প্রকাশ সত্ত্বেও কিছু সম্মানিত হাজি এই নির্দেশনা অমান্য করেন। বিষয়টি ঠিক নয়। প্রয়োজন হলে তায়াম্মুম করুন। জেদ্দা বিমানবন্দর। ঢাকা বিমানবন্দরেই সৌদির ইমিগ্রেশন সম্পন্ন করার ব্যবস্থা হয়েছে। তথাপি পূর্বের নিয়মটিও জেনে রাখা দরকার। জেদ্দা বিমানবন্দরে বিমান থেকে নামার পর দেখবেন একটি হলঘরে বসার ব্যবস্থা করা আছে। অবতরণ কার্ড, হেলথ কার্ড, পাসপোর্ট ইত্যাদি বের করুন। এই হলঘরের পাশেই immigration counter. Immigration police visa দেখে ছবি ও আঙুলের ছাপ নিয়ে পাসপোর্টের নির্দিষ্ট পাতায় সিল দেবেন। লাগেজ সংগ্রহ। বিমানের বেল্টে মালামাল খুঁজে নিয়ে নিরাপত্তা তল্লাশির জন্য মালামাল দিন। তারপর মোয়াল্লেম কাউন্টার। প্রত্যেক মোয়াল্লেমের নির্দিষ্ট নম্বর আছে। মোয়াল্লেমের কাউন্টার থেকে মিলিয়ে নেবেন তার অধীন কোন কোন হাজি সৌদি আরবে এসে পৌঁছেছেন। লাল সবুজ পতাকা অনুসরণ করে বাংলাদেশ প্লাজায় পৌঁছাবেন। সেখান থেকে বাসে করে আপনার হোটেলে পৌঁছে দেবেন তারা। হজ টার্মিনাল। হজ টার্মিনালের বাংলাদেশ প্লাজায় গিয়ে অপেক্ষা করুন। অপেক্ষা দীর্ঘ হতে পারে, ধৈর্য হারাবেন না। সেখানে উজু করা, নামাজের ব্যবস্থা রয়েছে। বসার জন্য চেয়ারও রয়েছে। প্রতি ৪৫ জনের জন্য একটি বাসের ব্যবস্থা। মোয়াল্লেমের গাড়ি আপনাকে জেদ্দা থেকে মক্কায় যে বাড়িতে থাকবেন সেখানে নামিয়ে দেবে। মোয়াল্লেমের নম্বর আরবিতে লেখা কবজি বেল্ট দেয়া হবে আপনাকে, তা হাতে পরে নেবেন।
পাশাপাশি বাংলাদেশ সরকারের দেওয়া পরিচয়পত্র, যাতে পিলগ্রিম নম্বর, নাম, ট্রাভেল এজেন্টের নাম ইত্যাদি থাকবে, গলায় ঝোলাবেন। জেদ্দা থেকে মক্কায় পৌঁছাতে 2 ঘন্টা সময় লাগবে। চলার পথে তালবিয়া পড়ুন, লাব্বাইকা আল্লাহুম্মা লাব্বাইক। মক্কা থেকে মদিনা বা মদিনা থেকে মক্কা যাতায়াত। সৌদির মোয়াল্লিমের ব্যবস্থাপনায় বাসে বা অন্য যানবাহনে করে আপনাকে মক্কা থেকে মদিনায় নেওয়া হবে। আগেই জেনে নেবেন মক্কায় ফিরে এসে আপনাকে একই হোটেলে বা বাসায় রাখা হবে কিনা। যদি তেমনটি হয় তাহলে মদিনায় যাবার সময় লাগেজ ছোট করে অবশিষ্ট বাড়তি জিনিসপত্র মক্কায় রেখে যাবেন। মক্কা থেকে মদিনা দীর্ঘ পথ, প্রয়োজনীয় পানি, ফল, জুস ও শুকনো খাবার নিন সঙ্গে। যদিও কিছু নাস্তা মোয়াল্লিমের পক্ষ থেকে পরিবেশন করা হবে। যারা হজের পর মদিনায় যাবেন তাদের আর মক্কায় আসা লাগবে না। ভালো করে শুনে নিয়ে লাগেজ নেবেন। আর শুরুতে যারা মদিনা যাবেন তারাও মদিনায় আর আসা হবে না মর্মে প্রয়োজনীয় সব কাজ সেরে ও লাগেজ নিয়ে যাবেন মক্কায়। দেশে ফেরার সময় কি করবেন? যে প্রক্রিয়ায় ঢাকা ও জেদ্দা বিমানবন্দরে আপনি লাগেজ দিয়েছেন ও ইমিগ্রেশন করেছেন, একই প্রক্রিয়ায় ফেরার পথেও করতে হবে। ফেরার সময় জেদ্দা বিমানবন্দর থেকে আপনাকে জমজমের পানির একটি 5 লিটারের বোতল দেয়া হবে। অন্যান্য পরামর্শ: দেশে থাকাকালীন আপনার প্যাকেজের সুবিধাদি যেমন মক্কা মদিনায় থাকা, খাওয়া, কোরবানি সহ অন্য সুবিধার কথা ট্রাভেল এজেন্সির কাছে থেকে লিখিত সহ খুব ভালোভাবে বুঝে নিন। সৌদি আরবে গিয়ে তা মিলিয়ে নিতে পারবেন। কোরবানি বা দম দেওয়ার জন্য টাকা জমা দিন ব্যাংকে। ইসলামী উন্নয়ন ব্যাংক IDB Saudi সরকারের স্বীকৃত ব্যবস্থা। এতে সময় বাঁচে এবং নিরাপদ। হজের অন্যান্য কাজ সহজে সারতে পারবেন। এর বাইরে দেওয়া হলে প্রতারিত হওয়ার আশঙ্কা থাকে। সৌদি আরবে অবস্থানকালে ট্রাফিক আইন মেনে চলুন। সিগন্যাল পড়লে রাস্তা পার হতে হবে। রাস্তা পার হওয়ার সময় অবশ্যই ডানে বাঁয়ে দেখে শুনে সাবধানে পার হতে হবে। কখনো দৌড়ে রাস্তা পারাপার হবেন না। কাবা শরীফ ও মসজিদে নববীর ভেতরে কিছু দূর পরপর জমজম পানি, স্বাভাবিক ও ঠান্ডা খাওয়ার ব্যবস্থা রয়েছে। প্রাণ ভরে জমজম পানি পান করুন। কোনো ধরনের অসুস্থতা কিংবা দুর্ঘটনায় পড়লে বাংলাদেশ হজ মিশনের মেডিকেল সদস্যের সঙ্গে যোগাযোগ করুন। যাত্রীদের তথ্য, হারানো যাত্রীদের খুঁজে পাওয়া ইত্যাদি বিষয়ে বাংলাদেশ হজ মিশনের IT help desk সাহায্য করে। তাওয়াফ সাই করার সময় অহেতুক কথা বলা বা ছবি তোলা থেকে বিরত থাকুন। টাকা পয়সা নিরাপদে রাখুন। মক্কা মদিনায় প্রচুর বাংলাদেশি হোটেল আছে। এসব হোটেলে ভাত, মাছ, মাংস, সবজি, ডাল সব ধরনের বাংলাদেশি খাবার পাওয়া যায়। হোটেল থেকে পার্সেলে একজনের খাবার কিনলে বাড়িতে বসে অনায়াসে দুজন খেতে পারেন।
মক্কা মদিনায় অনেক বাংলাদেশি কাজ করেন, তাই ভাষাগত কোনো সমস্যা হওয়ার কথা নয়। কেনাকাটার সময় দরদাম করে কিনবেন। আপনার হজ যাত্রা নিরাপদ ও সুন্দর হোক। আমিন।